বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তোমার রব নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করবে না এবং তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করবে। তাদের একজন অথবা উভয়েই তোমাদের জীবন দশায় যদি উপনীত হয়, তাহলে তাদেরকে বিরক্তি সূচক শব্দ উফ বলো না এবং তাদেরকে ভৎসনা করো না, বরং তাদেরকে বলো নম্র কথা এবং তাদের জন্য বলো নম্রতার বাহু প্রসারিত করে দাও এবং বলো, হে আমার প্রতিপালক, তাদের প্রতি তুমি দয়া করো যেমন ভাবে তারা আমার শৈশবে লালন পালন করেছিলেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।